নমস্কার, আশা করি সকলে খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে যে homeopathic ওষুধটি নিয়ে কথা বলবো সেই ওষুধটি কিন্তু খুব কমন একটি ওষুধ। প্রচুর মানুষকে আমি দেখেছি তারা কিন্তু নিয়মিত এই ওষুধটি সেবন করেন এবং বাড়িতে থাকে, যখনই একটু সমস্যা হয়, হজম রিলেটেড কোনো সমস্যা বা খিদে সম্বন্ধীয় সমস্যা, তারা কিন্তু এই ওষুধটি খেয়ে থাকেন। ওষুধটির নাম হলো chelidonium majus, বা সংক্ষেপে যাকে আমরা chelidonium বলি। তাহলে এই chelidonium মূলত কোন কোন রোগের ক্ষেত্রে কি কি সিমটম থাকলে আমরা প্রয়োগ করতে পারবো, কিভাবে প্রয়োগ করব, কোন পোটেন্সিতে প্রয়োগ করব, কতদিন ধরে পেশেন্টকে খাওয়ার জন্য আমরা রেকমেন্ড করি ইত্যাদি নিয়ে কিন্তু একটি ডিটেলস আলোচনা আজকে এই ভিডিওতে করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ফ্রেন্ডস, আমি ডক্টর সুদীপ ভট্টাচার্য এবং আপনারা দেখছেন Homeopathy For All. চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, আমাদের হেপাটোবিলিয়ারি যে অ্যাপারেটাসটা রয়েছে, মানে আমাদের লিভার, গলব্লাডার, বাইল ডাক্ট, এবং সেখানে তৈরি হয় মূলত লিভার থেকে তৈরি হয় পিত্ত বা বাইল। সেই পিত্তটা সাময়িকভাবে গলব্লাডারে এসে জমা হয় এবং পরবর্তীকালে বাইল ডাক্টের মাধ্যমে সেটি গিয়ে আমাদের যে ক্ষুদ্রান্ত্র রয়েছে, আমাদের যে খাদ্যনালীর যে ক্ষুদ্রান্ত্র বা স্মল ইন্টেস্টিন রয়েছে সেখানেই যায় এবং সেখানে গিয়ে আমাদের যে ফ্যাট জাতীয় মূলত যে খাবারগুলো রয়েছে সেগুলোকে ডাইজেস্ট করতে বা পরিপাক করতে হেল্প করে। যদি এই টোটাল সিস্টেমটার মধ্যে কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কিন্তু বিভিন্ন সিমটম তৈরি হয় এবং chelidonium এই যে ওষুধটি, এই ওষুধটি কিন্তু এই হেপাটোবিলিয়ারি অ্যাপারেটাস রিলেটেড বিভিন্ন প্রবলেমে বা সেখানকার যে ফাংশনাল বিভিন্ন প্রবলেমের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। কি কি প্রবলেম আসতে পারে? ধরুন দেখা গেল যে এই যে পিত্তটা যেটা তৈরি হচ্ছে সেটা তৈরি হয়ে গলব্লাডার জমা হচ্ছে। অনেকে দেখা যায় যে ঠিকমতো খাওয়া দাওয়া করেন না, টাইম টু টাইম তারা খাচ্ছেন না, ফলে গলব্লাডার থেকে যে পিত্তটা টাইম টু টাইম নিঃসৃত হবে সেটা কিন্তু ঠিকমতো হচ্ছে না। এর ফলে কি হচ্ছে না, ধীরে ধীরে একটা টাইমের পরে তাদের খিদে না হওয়ার একটা প্রবলেম দেখা যাচ্ছে। হয়তো দেখা যাচ্ছে তাদের হয়তো বিলিরুবিন, যখন আমরা লিভার ফাংশন টেস্টটা করছি দেখা যাচ্ছে বিলিরুবিনটা একটু এলিভেটেড রয়েছে, নর্মালের থেকে বেশি হয়ে রয়েছে, সঙ্গে এসজিওটি এসজিপিটি এগুলো হয়তো বেড়ে গেছে বেড়ে গেছে। এবং এই যে খিদে হচ্ছে না, এর সাথে সাথে একটা বমি বমি ভাব, কিছু খেতে গেলেই মনে হচ্ছে যেন বমি হয়ে যাবে, একটু খেলেই মনে হচ্ছে যেন অনেক খেয়ে ফেলেছি, পেট ভার হয়ে থাকছে, পেটটা যেন ফুলে থাকছে। এবং এর সাথে সাথে আরেকটা যে সমস্যা হচ্ছে যে ওই যে বললাম যে বিলিরুবিন, এসজিওটি, এসজিপিটি এগুলো বেড়ে যাচ্ছে, ফলে জন্ডিসের মতো সিমটম দেখা যাচ্ছে, স্কিনের মধ্যে একটা হালকা ইয়েলোইশ ভাব এসছে, ইউরিন সেটা ইয়েলো হচ্ছে, অর্থাৎ টিপিক্যাল যে আমরা ভাইরাল হেপাটাইটিস বলি সে ধরনের সমস্যা হচ্ছে। এক্ষেত্রে কিন্তু আমরা এই chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। এবং এক্ষেত্রে একটা খুব ইম্পর্টেন্ট গাইডিং সিমটম আমরা খুঁজি পেশেন্টদের মধ্যে, যে সেই সিমটমটা থাকলে কিন্তু সঙ্গে যদি এই সমস্যাগুলো থাকে তাহলে আরও ভালো কাজ করে। সেটি হলো যে পেশেন্টের যে রাইট সাইডের স্ক্যাপুলা রয়েছে, অর্থাৎ আমাদের পিঠের দিকে যে একটা পাখনার মতো হাড় রয়েছে, তার ঠিক নিচের দিকে যেটাকে আমরা ইনফেরিয়ার অ্যাঙ্গেল অফ স্ক্যাপুলা বলি, সেখানে একটা কনস্ট্যান্ট পেন থাকে। পেশেন্ট আমাদেরকে বলেন যে ডাক্তারবাবু সবসময় জানেন তো ওইখানটা একটা টিসটিসে ব্যথা থাকে বা একটা মানুষের যেন কনস্ট্যান্ট একটা পেন হয়েই রয়েছে। এক্ষেত্রে তার সাথে যদি এই সিমটমগুলো অ্যাসোসিয়েটেড থাকে তাহলে কিন্তু আমরা chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পাই। এছাড়া গলব্লাডারের বিভিন্ন সমস্যা, যেমন ধরুন নন ফাংশনিং গলব্লাডার, যাদের গলব্লাডার ঠিকমতো ফাংশন করছে না। কেন ফাংশন করছে না, এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে মেন একটা কারণ হচ্ছে ঠিকমতো তারা খাওয়া দাওয়া করছেন না, টাইম টু টাইম তারা খাচ্ছেন না, হয়তো ব্রেকফাস্ট করছেন, পরের দিন হয়তো ব্রেকফাস্ট স্কিপ করছেন, লাঞ্চ করার কোনো নির্দিষ্ট সময় নেই, ডিনারের কোনো নির্দিষ্ট সময় নেই, বা হয়তো লেট নাইটে ডিনার করছেন, হেভি ডিনার করে ফেলছেন। এর ফলে দেখা যাচ্ছে কি হচ্ছে না, প্রপারলি কিন্তু বাইল সিক্রেশনটা হচ্ছে না, এবং এর ফলে কি হচ্ছে না গলব্লাডারের ফাংশন নন ফাংশনিং হচ্ছে, বা গলব্লাডারের মধ্যে পিত্তটা এক্সেস অ্যাকুমুলেটেড হয়ে সেখানে একটা স্লাজ তৈরি হচ্ছে, কাদা কাদা মতো অংশ তৈরি হচ্ছে, যেটি পরবর্তীকালে কিন্তু গলব্লাডার স্টোন বা গলব্লাডার ক্যালকুলাসও ফর্ম করতে পারে। এক্ষেত্রেও কিন্তু আমরা এই chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পাই। এক্ষেত্রেও যদি এরকম ধরনের সিমটম থাকে, অর্থাৎ খিদে হচ্ছে না, হয়তো তাদের বিলিরুবিন লেভেলটা একটু এলিভেটেড রয়েছে, সঙ্গে কিন্তু যদি কোনো কারণে গলব্লাডারে স্টোন ফর্ম করে থাকে সেক্ষেত্রে কিন্তু একটা অবস্ট্রাকটিভ জন্ডিসও আসতে পারে, এবং তার সাথে সাথে ওরকম একটা বমি বমি ভাব, পেট সবসময় ফুলে রয়েছে ইত্যাদি। এক্ষেত্রেও কিন্তু আমরা এই chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পাই। এছাড়া এই সমস্যাটা বিশেষ করে বাচ্চাদের মধ্যে হয়। ছোট ছোট বাচ্চা যারা রয়েছেন তাদের দেখা যাচ্ছে যে কোনো কারণে যদি লিভার একটা ডিরেঞ্জমেন্ট হয়, লিভারের যদি ফাংশনাল কোনো প্রবলেম হয়, এবং এর সাথে সাথে যদি দেখা যায় যে তাদের স্টুলের একটা প্রবলেম আসছে, স্টুলটা কীরকম হচ্ছে না ছোট ছোট বল লাইক স্টুল হচ্ছে, কনস্টিপেশন, খুব হার্ড স্টুল হচ্ছে, স্টুল পাস করতে গেলে প্রচণ্ড কষ্ট হচ্ছে, এবং এর সাথে সাথে দেখা যাচ্ছে মুখে একটা বাজে গন্ধ হচ্ছে, ঘুম থেকে উঠলে পরে তারা যখন ব্রাশ টাশ করছেন তারপরে দেখা যাচ্ছে এক ঘন্টা দু ঘন্টা পর থেকে আবার মুখে একটা বাজে গন্ধ হয়ে যাচ্ছে। এরকম সিমটম যদি থাকে বিশেষ করে ছোট বাচ্চাদের, যাদের বয়স ধরুন মোটামুটি তিন চার বা তার বেশি, তারা স্কুলে সদ্য যাওয়া শুরু করেছে, স্কুলে টিফিন খাচ্ছে, বা হয়তো অনেক সময় দেখা যায় তারা এটা ওটা মুখে দিয়ে ফেলছে, এই ধরনের বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু যদি এই সিমটমগুলো থাকে তাহলে কিন্তু আমরা এই chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। আর এছাড়া এরকম কিছু মানুষও আমরা দেখি যাদের ধরুন রিপিটেড জন্ডিস হয়েছে, অর্থাৎ দুবার বা তিনবার জন্ডিস হয়ে গেছে এর আগে, এখন কিন্তু তাদের জন্ডিস নেই, তাদের বিলিরুবিনটা মোটামুটি নর্মালি আছে, এসজিওটি এসজিপিটি এগুলো মোটামুটি নর্মাল আছে বা একটু হয়তো এলিভেটেড আছে, কিন্তু এর আগে রিপিটেড দুবার বা তিনবার জন্ডিস হওয়ার কারণে দেখা যাচ্ছে তাদের কিন্তু শরীর ঠিকমতো ভালো হচ্ছে না, তাদের খিদে ঠিকমতো হচ্ছে না, তাদের একটা অ্যাসিডিটির প্রবলেম থাকছে, বা একটু খেলেই মনে হচ্ছে অনেক খেয়ে ফেলেছি, এই যে সিমটমটা থাকছে, এবং যেটাকে আমরা টিপিক্যাল অ্যানোরেক্সিয়া বলি, এই সমস্যাগুলো, সঙ্গে অ্যাসিডিটি, গ্যাস, অম্বল ইত্যাদি তো থাকতেই পারে, সঙ্গে স্টুলটাও ঠিকমতো হচ্ছে না, এক্ষেত্রেও কিন্তু আমরা এই chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পাই। তাহলে এই chelidonium ওষুধটি কিন্তু আমরা মেনলি এই হেপাটোবিলিয়ারি অ্যাপারেটাস রিলেটেড যে বিভিন্ন প্রবলেমগুলো তৈরি হয় বা তৈরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই chelidonium ওষুধটি প্রয়োগ করে খুব ভালো রেজাল্ট পাই। তাহলে চলুন এবার আমরা জেনে নিই যে এই chelidonium ওষুধটির কোন পোটেন্সি ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো কাজ করে। দেখুন, যাদের ক্ষেত্রে এই সিমটমগুলো খুব অ্যাকিউট, অর্থাৎ যাদের ধরুন বিলিরুবিন লেভেলটা অনেকটা বেড়ে রয়েছে, সঙ্গে এসজিওটি এসজিপিটি বেড়ে রয়েছে, খিদে একদমই হচ্ছে না, সঙ্গে পেট প্রচণ্ড ভার হয়ে রয়েছে, খুব সিভিয়ার একটা প্রবলেমের মধ্যে তারা রয়েছেন, তাদের ক্ষেত্রে প্রথম দিকে আমরা chelidonium ওষুধটির মাদার টিংচার প্রয়োগ করি। কি করে খেতে হয় না, এই ওষুধটির দশ ফোঁটা সামান্য অর্থাৎ হাফ কাপ জলে মিশিয়ে প্রথম দিকে আমরা দিনে তিনবার করে খেতে দেই। মোটামুটি পনেরো দিন, কুড়ি দিন বা এক মাস এইভাবে খাবার পরে যদি দেখা যায় যে তাদের এই যে কন্ডিশনগুলো অনেকটা ঠিক হয়ে এসছে, তাদের বিলিরুবিন আগের থেকে কমে এসছে বা নর্মাল রেঞ্জে চলে এসছে, এসজিওটি এসজিপিটি এগুলো নর্মাল রেঞ্জে চলে এসছে, তখন কিন্তু আমরা এই ওষুধটিকেই দিনে একবার বা দুবার করে আরও এক থেকে দু মাস কন্টিনিউ করতে বলি। তাহলে আমরা দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু যাদের এই লিভার এবং গলব্লাডার রিলেটেড বা ডাইজেশন বা মেটাবলিজম রিলেটেড বিভিন্ন প্রবলেমগুলো থাকছে, সেগুলো কিন্তু প্রায় ঠিক হয়ে যায়। আর যাদের ধরুন এই সমস্যাগুলো অতটা সিভিয়ার নয় বা একটু ক্রনিক, মানে অনেক দিন ধরেই তারা ভুগছেন কিন্তু অতটা সিভিয়ার নয়, সেক্ষেত্রে আমরা chelidonium ওষুধটির থার্টি পোটেন্সি ইউজ করি বা পেশেন্টদেরকে খাওয়ার জন্য রেকমেন্ড করি। এক্ষেত্রেও কিন্তু এই ওষুধটির দু ফোঁটা দু চামচ জলে বা ডাইরেক্ট জিভে দিয়ে আমরা দিনে দুবার করে খেতে বলি। মোটামুটি এক মাস এইভাবে খাবার পরে যদি দেখা যায় যে তাদের এই সমস্যাগুলো অনেকটা কমে এসছে বা পেশেন্ট আগের থেকে অনেকটা ভালো আছেন, তাহলে এই একই ওষুধকে দিনে একবার করে আরও মোটামুটি পনেরো কুড়ি দিন বা এক মাস অর্থাৎ দু মাস বা তিন মাস কন্টিনিউ করলে আমরা দেখেছি যাদের এই ক্রনিক লিভার এবং গলব্লাডার রিলেটেড যে প্রবলেমগুলো থাকছে সেগুলো কিন্তু প্রায় সম্পূর্ণরূপেই সেরে যায়। তাহলে আশা করি আপনাদের এই chelidonium ওষুধটির কোন পোটেন্সি কিভাবে ইউজ করলে, কতদিন ইউজ করলে আমরা এই যে বিভিন্ন সমস্যাগুলো, এই সমস্যাগুলো থেকে পেশেন্টদেরকে মুক্ত করতে পারবো, এ সম্বন্ধে একটা সম্যক ধারণা তৈরি হয়েছে। আর যদি ভিডিওটি আপনাদের কাজের মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আপনার পরিচিত আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হন অথবা চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রিপশন না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন, যাতে যখনই আমি এই ধরনের হেলথ অথবা ডিজিজ রিলেটেড কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান কিন্তু আপনি পেয়ে যাবেন। আর যদি নির্দিষ্ট কোনো কোশ্চেন থাকে আপনার এই টপিক সম্বন্ধে তাহলে অবশ্যই সেটাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি নির্দিষ্ট কোনো টপিক সম্বন্ধে ভিডিও করার কোনো অনুরোধ থাকে সেটাকেও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আজ তাহলে আপাতত এত অবধি। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।